গরু চুরি করতে এসে বাংলাদেশি চোরের দল আঙ্গুল কেটে নিল যুবকের। গত এক মাস আগে খোয়াই মহকুমা থেকে প্রায় শতাধিক গরু চুরি করে নিয়ে গেছে বাংলাদেশি গরু চোরের দল। রবিবার গভীর রাতে খোয়াইয়ের সীমান্ত গ্রাম পহরমুড়া মধ্যপাড়ায় দশ থেকে বারো জন বাংলাদেশি গরু চোরের দল ধারালো অস্ত্র নিয়ে হানা দেয় একাধিক বাড়িতে গরু চুরির উদ্দেশ্যে। পহরমুড়া মধ্যপাড়ার বাসিন্দা দিলীপ বিশ্বাসের বাড়ির গোয়াল ঘরের তালা কাটলে তিনি ঘটনাটি টের পান এবং ঘটনাটি সবাইকে জানান। ওনার ছোট ভাই রঞ্জিত বিশ্বাস বাড়ি থেকে বের হলে বাংলাদেশি গরু চোরের দল সামনে পড়েন। সেই সময় গরু চোরের দল ধারালো দা দিয়ে রঞ্জিত বিশ্বাসকে কোপ দিলে তার বাঁ হাতের একটি আঙ্গুল কেটে টুকরো হয়ে পড়ে যায়। ঘটনার পরেই বাংলাদেশি গরু চোরের দল দৌড়ে সীমান্ত অতিক্রম করে পালিয়ে যায়। পরে রাতে আহত রঞ্জিত বিশ্বাসকে খোয়াই জেলা হাসপাতাল থেকে জীবিতে রেফার করা হয়। এই ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বিএসএফ এর বিরুদ্ধে তীব্র ক্ষোভের সঞ্চার হয়েছে।
আমি তখন এখানে ঘুমাইছি, তো বাচ্চার মা আমার ফোন করছে, কইছে যে গরু ঘরে দরজা শব্দ হইতেছে। আমি উঠতাম, আমি না বাইরিয়া এবারে গেছি, গিয়া দেখছি ঘরে সেগা তাকাইছি বাইরের দিকে, কিছু আসেনি, বাইরে নাই। দরজা খুলছি, খুললে এখানে দাঁড়াইছি, দাঁড়াই দিই গরুর ঘরটা একটু সমস্যা আছে। হ্যাঁ, সমস্যা দিকে আমি তাড়াতাড়ি করে ঘর দিকে গেছি, দিকে আমি সবাই ফোন করতেছি যে উঠবার লাগে চুরাইছে। আমি দিকে দুদিন ফোন করছি, চুরাইছে ভাই আইতো। তারপরে আমার ছোটো ভাই আইছে, আমার বাবা আইছে, একজন আমার সঙ্গে কাকা লাগে, কাকা তো ভাই আইছে। আয়া তারা চুর পাইছে সামনে, এই ঘরের পেছনে পাইয়া তার লগে চুরের লগে হস্তান্তর হয়েছে। তখন আমার ভাই আসলো পেছনে রাস্তার সামনে, ওই তখন চুরে এভাবে কুম আছে, হাতে আটকাইছে, আটকায় মোবাইলটা আছে আর দুইটা আঙ্গুল কাটা কাটা গেছে। আর কিছু লোক গেছে, চুর এদিকটা বেড়ে গেছে সামনে, চুর এই গেছে, কয় চুর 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 চুর। তখন তখন একদিন আমি চিলিয়েছি, কয় চুর পেয়ে চিলিয়েছি, আমি দরজা খুললে আমি চুর চিলিয়ে দিছি, দৌড়ে গেছি রাস্তা চুরের পেছনে। ওই বাট্টার দিকে তো গেছি প্রায় আমরা এইদিকে দিয়ে আমার বাইরে আমার আঙুল কুম আছে, রক্ত পড়তেছে, বাড়ি গেটের থেকে গেছে ওইদিকে।
কি নাম আপনার ভাইয়ের?
রঞ্জিত বিশ্বাস গাড়ি চালায় ড্রাইভার।
কি দিয়া কূপ দিছে?
কি দাও দাও দিয়ে খুব দিছে,
মানে কি আঙ্গুল টুকরো হয়ে পড়ে গেছে?
হ্যাঁ আঙুলটুকু টুকু হয়েছে এই আঙুলটা ইন্টারনেটের। তখন আমার বাবা আসলো,
তো এখন কই আছে তিনি?
তাই এখন জীবিত এবার কালকে রাত্রে একটা সময় বুঝি ড্রাইভার করছে, ভর্তি আছে জীবিত।
তো আপনার এই জায়গাটা কি নাম?
যা পরমরা মধ্যপাড়া
এটা কি এখান থেকে কি বাংলাদেশ বর্ডার খুব কাছে?
কাছে, প্রায় এক দেড় এক কিলোমিটার হইব কাছে, ফেমাস আছে সামনে।
এখানে বিএসএফ এর ক্যাম্প নাই?
কি মনে করেন আপনারা?
তো আমরা তো অনেক মনে করি হয়তো বাংলার আছে, হয়তো কেউ জানি না তো সমস্যা কি, বাংলা সুর না ইন্ডিয়া সুর কেন কম করছে দেখছি না, যেহেতু দেখলে হয়তো চিনলে কইতে পারতাম।
Bureau report, C N E T V.
C N E T V, channel for news and entertainment.